হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলায়। তো নীলফামারী জেলায় আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এটা হচ্ছে যে রেনু প্রজেক্টে কিভাবে রেনু চাষ করা হয়, এই বিষয় নিয়ে এক বড় ভাইয়ের সাথে কথা বলবো। তো দাদা আদাব।
আদাব।
দাদা আপনি ভালো আছেন?
আছি। তো আপনি কেমন আছেন?
তো ইনশাল্লাহ আছি ভালো। তো আপনি ভালো আছেন না?
হ্যাঁ, আচ্ছা আছি।
তো আপনি কতদিন যাবত এই যে এই প্রজেক্টের সাথে জড়িত আছেন?
হ্যাঁ, আমরা প্রজেক্টে জড়িত আছি আট থেকে দশ বছর।
আট থেকে দশ বছর।
হুম।
তো আপনি তো অনেকদিন যাবত এই তো প্রজেক্টের সাথে জড়িত আছেন। তো আমরা আজকে আপনার কাছে জানতে চাচ্ছি যে রেনু কিভাবে আপনারা চাষ করেন?
ও রেনু কিভাবে চাষ করা হয় এই বিষয় নিয়ে আলোচনা।
হ্যাঁ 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 দাদা।
তো আজকে যে রেনু চাষ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আহ, রেনু আগে আমরা জমিটাকে আহ, ঠিক- সঠিকভাবে ক্লিয়ার করে নেই। ক্লিয়ার বলতে এক ফিট মাটি কাটা হয়, তারপরে উম, আহ, বিষ দেওয়া হয়। বিষ হচ্ছে যেমন সুমিতিয়ন, এটা দিয়ে পোকামাকড়গুলো মারতে হবে। আহ, তারপরে আহ, আমরা আহ, উম, বেশি মানে যেমন ধরো যে এক ফিট পানি দিলাম, তার মধ্যে আবার এক ফিট পানি, দুই ফিট পানি বাড়িয়ে দিলাম। তারপরে রেনু আহ, রেনু আনলাম, রেনু আনার পরে ছাড়ি দিলাম।
আচ্ছা
ছাড়ি দেওয়ার পরে আহ, আমরা তারপরে রেনুর খাদ্য, যে খাদ্যগুলো দেওয়া হবে সেই খাদ্যগুলো আমরা আহ, দেওয়ার চিন্তা ভাবনা করব।
হুম আচ্ছা আচ্ছা, মানে কি খাদ্য দিয়ে থাকেন?
তো খাদ্য দেওয়ার হচ্ছে যেমন ধরো যে প্রথমে আহ, রেনু আর যখন আনলাম তখন আমি ছাড়ি দেওয়ার পরে রেনুটাকে আহ, প্রথম অবস্থায় দিতে হবে ডিম, হ্যাঁ, মুরগির ডিম দিতে হবে।
মানে মুরগির ডিম। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেওয়ার পরে হবে আহ, হা- তারপরে ওই আটা।
মানে যে ময়দাটা আমরা প্যাকেটে খাওয়া থাকি ওই ময়দাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কিছুদিন পরে যে দু- এক মাস গেল, এক মাস পরে ফিনিশিং একটা যে ফিড আছে, ফিনিশিং ফিডটা দিতে হবে।
আচ্ছা, ফিনিশিং ফিড দিতে হবে।
হ্যাঁ,
তার পরবর্তীতে আপনারা মনে করেন যে আর কিছু লাগে কি ওটার সাথে?
না আপাতত আহ, কিছু লাগে না। তো যখন আহ, তিন মাসের দিক যাবে তারপরে ফিড দেওয়া যাবে।
তাহলে আপনারা রেনুটা কতদিন যাবত চাষ করেন?
আর রেনু চাষ করা হয় যেমন ধরো যে ছয় মাস থেকে সাত মাস পর্যন্ত এটা চাপ হয়ে যাবে।
হ্যাঁ, তারপর চাপ হয়ে গেলে আপনারা চাপে তুলে দেন।
হ্যাঁ, তখন আমরা চাপে তুলে দেই।
তো আচ্ছা, হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা আজকে জানতে পারলাম যে বড় ভাই কিভাবে রেনু চাষ করে। তো রেনুর কথা জানলাম। তো একটু দাদা আপনার সাথে চাপের কথা বলতে চাচ্ছি। আচ্ছা, এই যে চাপে যে তুলে দেন, এটা কয় মাস আপনি প্রজেক্ট করেন এই চাপের?
চাপে তুলে দিলে মনে করো যে ছয় থেকে সাত মাস এদিকে আহ, উম, চাপ চাপ তুলি দেওয়া হয়, মানে ছয় মাসের মধ্যেই চাপটা অর্ডার দেওয়া হয় যে চাপটা বড় করা, বড় করার পরে আহ, তারপরে বিক্রি করা হয়।
হুম, বড় করার পর তারপর বিক্রি করেন।
হ্যাঁ,
তো আপনি চাপে যখন তুলে দেন তখন থেকে এই চাপের মাছটাকে আপনি কি কি খান?
চাপের মাছটাকে খাওয়া তখন ফিটি খাওয়া হয়, যেমন যে ফিট ওয়ান যেটা তখন একটা ছোট আছে, ওই ওয়ান ফিটটা খাওয়াইলে তখন ওর চাপটা ওটা খাইতে পারবে।
হুম, মানে ওয়ান ফিটটা খাওয়ানোর পরে মানে চাপটা তারপর খাইতে পারবে।
হয়।
তারপর যখন আপনার কিছু কিছুদিন যাওয়ার পরে মনে করেন যে পনেরো বিশ দিন যাওয়ার পরে যখন আপনার মাছটা টান দেন তখন তারপর কি কি খান?
না, মাছ টান দেওয়ার পরে যে মাছ টান দেওয়ার উদ্দেশ্য যে মাছটা চালু থাকবে, আহ চালু থাকার কারণে মাছটা ততটা একটা ক্ষতি আসবে না।
হুম,
তার মধ্যেও টান দিলে যে মাছটা আমরা যে জাল টান দিই প্রতি সাপ্তাহিক, একটা সাপ্তাহিক টান দিই যে, হ্যাঁ জাল টান দিই, যে দেখা যায় মাছটা কতটুকু হয়েছে, কত বড় হয়েছে, তার মধ্যে মাছটা কি রকম আছে, মাছের কোনো অসুখ আছে নাকি, এটাই আর কি।
আচ্ছা, হ্যাঁ, মানে সপ্তাহে সপ্তাহে আপনারা জাল টান দেন মাছটা চালু রাখার জন্য। আচ্ছা আচ্ছা দাদা, এই যে আমি শুনছি যে মাছের যে যে প্রজেক্টে গ্যাস হয়, এটা কি কারণে হয়?
গ্যাস হয় মাছের প্রজেক্টে, যেমন গ্যাস হয়, যেমন ধরো যে পানি যখন কম থাকবে, পানি কম থাকার কারণে হয়। তারপরে ওই তোমার যখন রোদ তাপমাত্রা বেশি হয় তখনও গ্যাস হয়। যখন গ্যাস হবে তখন ধরো যে আমাদের ওই মোটর দিয়ে সেচ দেওয়া হয়। যখন মোটর দিয়ে সেচ যখন বেশি হবে, জল বেশি পানি বেশি হবে, তখন একটু মানে গ্যাসটা থামবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা মাছের প্রজেক্ট করেন তারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করবেন, যখন পানি কমে যাবে অথবা যখন আপনারা সার প্রয়োগ করবেন। আচ্ছা দাদা, আপনারা কি সার প্রয়োগ করেন এখানে?
আমাদের যেমন ধরো যে প্রথম অবস্থায় সার দেওয়া হয় ইউরিয়া, ইউরিয়া সার দেওয়া গেলে ধরো যে দশ থেকে পনেরো কেজি এরকম সার দেওয়া যায় ইউরিয়া। তারপরে ডিএপি কিছু দেওয়া যাবে দশ কেজি এরকম সার দিয়া জমিতে পানিটাকে খাদ্য তৈরি করে নেওয়ার জন্য এটা দেওয়া হয় আর কি।
দেওয়া হয়। তো দাদা, আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনারা যে ওই যে এক জায়গায় মিক্স করেন, মিক্স করে যে খাদ্যটা দেন, ওটা কি খাদ্য দিয়ে থাকেন?
হ্যাঁ, ওখানে মিক্সার খাদ্য হচ্ছে যে যেমন খোল থাকবে ওখানে, খোল থাকবে, ডিএপি সার থাকবে, তার মধ্যে কিছু গোবর থাকবে। ওগুলা ধরো যে ওখানে তিন দিন থেকে পাঁচ দিন পর্যন্ত ভিজে রাখতে হবে।
আচ্ছা,
ভিজে রাখার পরে তারপর ছিটাতে হবে।
মানে আপনারা ওই যে পুরো পুকুর জুড়ে আপনারা ছিটাইতে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, তো দাদা আমরা একটু সামনে যে কথা বলি, একটু হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি আপনার। আচ্ছা দাদা, এখানে আপনার এই প্রজেক্টটাতে আপনার কত মণ মাছ আছে?
ধরো যে এখন প্রায় একশো মণ।
একশো মণ মাছ আছে।
হ্যাঁ,
এটা আপনার কতদিন হইলো এই যে প্রজেক্টে এই যে মাছটা ছাড়া এখন?
এটা মাছ ছাড়ার মনে করে যে ছয় মাস।
ছয় মাস হচ্ছে।
হ্যাঁ,
তাহলে আপনি আর কতদিনের মধ্যে এই মাছটা বিক্রি করবেন?
এটা বিক্রি করব ছয় মাস, তারপরে আগামী আরো ধরো যে ওদিকে সাত মাস পর।
সাত মাস পর।
হ্যাঁ
তাহলে আপনি মূল এক বছরের প্রজেক্ট করবেন এটা?
হ্যাঁ, মূল এক বছরের প্রজেক্ট, এক বছর বেশি লাগে, বারো থেকে তেরো চোদ্দ মাস লাগে এই আর কি।
তো হ্যাঁ, তেরো চোদ্দ মাস।
হ্যাঁ,
যখন আপনি এই মাছটা তুলবেন তখন কত বড়, মানে অনুমানিক আইডিয়া মনে করেন যে আপনার ওয়েট ওয়েট যদি জানাইতেন একটু,
তখন ধরো যে বারো তেরো মাসের মধ্যে সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম বা পাঁচশো গ্রাম এরকমও মাছ সাইজ হবেই।
মানে আপনার রেনু থেকে এরকম সাইজ আসবে।
এনু, হ্যাঁ, এনু থেকে এইরকম সাইজ হবেই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে যখন এই মাছটা রেনু থেকে আপনার বারো মাস অথবা এক বছর লাগবে, তখন আপনার মাছটা আটশো গ্রাম আপনার রূপ ধারণ করবে। তখন আপনার, আচ্ছা দাদা, আপনার খরচ বাদে যে মাসের বছরে কত টাকা প্রফিট থাকে?
আমাদের মাসে যে বছরে যে প্রফিটটা থাকে, যে খরচ বরচ যে আমাদের প্রফিটটা থাকে এক লাখ, হ্যাঁ এক লাখ টাকার বেশি হয়, ওটা তো আর ধরা যাবে না, ধরে যে এক লাখ টাকা এটা পারফেক্ট আমরা ধরিতেই
এক লাখ টাকা আপনাদের। হ্যাঁ, মানে আচ্ছা, মানে যেটা খরচ বাদে আপনার এক লাখ টাকা ইনকাম হয়।
হয়।
যেহেতু এটা মনে করেন পানিতে আপনারা চাষ করেন, যেটা খরচ অনেক সময় বেশি দেখা যায়, অনেক সময়।
হয় অনেক সময় বেশি দেখা যায়, অনেক সময় হয়তো ওই সমানটাই দেখা যায়, তো ওই এক লাখের নিচে নামে না, ওটা আমাদের পারফেক্ট থাকেই, ঊর্ধ্বেই থাকে, সমস্যা নেই।
হুম, আচ্ছা,
তো আমরা যেমন যে মাছের যে চাষটা করতেছি, মাছের চাষের যে যে লাভটা আমরা পাচ্ছি, তার লাভের মধ্যে আমাদের যে কিভাবে পরিবারে কঠিন চলতে, যে রেণুর আমরা রেণু থেকে যে চাপ করি, চাপ থেকে যে মাছটা বিক্রি করি বাজারে, তো বাজারে বিক্রি করতেছি, যেমন ধরো যে আমরা বাজারে বিক্রি করি, আমরা স্বল্প মূল্যে বিক্রি করি, তার মধ্যে যে বাজার বিক্রি করার মধ্যেও টাটকা খাওয়ার টাটকা মাছ পাচ্ছে, কোনো ফরমালিন দেওয়া থাকতেছে না, হালকা রেটও পাচ্ছে, বাজারে বিক্রি হতেছে ভালো, টান থাকতেছে মাছের, এটাই।
হুম হুম, আচ্ছা, ও। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে রেনু চাষ করবেন, রেনু থেকে যেভাবে প্রজেক্টে তোলা লাগবে মাছ, এইভাবে আপনাদের আজকে সবকিছু অল ডিটেলস আমাদের ভিডিওতে দেখালাম। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে যে মাছের প্রজেক্টে যে দাদার সাথে কথা বললাম, দাদার খরচ বরচ বাদে আর যে বাৎসরিক আয়টা থাকতেছে এটা এক লাখ টাকার মতো দাদার প্রফিট থাকতেছে খরচ বরচ বাদে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।